ভয় এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে কাটছিল আমাদের সময়। আর আজকে রওনা যখন দিলাম তখন অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আমরা যাচ্ছিলাম একটা অফিসে, আর সময় মতো যে পৌঁছাতে হবে, কিন্তু আমরা এত বেশি লেট হয়ে গিয়েছিলাম আমরা সময় মতো পৌঁছাতে পারবো কি না এটা ভেবেই আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, এবং পরের দিনও আমরা বের হয়ে গিয়েছিলাম ঘুম ঘুম চোখে। সকালবেলা বের হয়েছি যে সময় মতো যেতে হবে। আমরা যাচ্ছিলাম একটা হসপিটালে, ওখানে যে আমাদের কিছু টেস্ট করাতে হবে। তো সেটা ছিল খুবই কঠিন, কারণ আমি ইনজেকশন প্রচণ্ড রকম ভয় পাই। আর সেই দিনটাই এসেছে যেদিন আমাকে বেশ কয়েকটা ইনজেকশন দিতে হবে, এবং সেগুলোর টেনশনেই আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। আল্লাহ, আমি কি করব না করব এটাই ভাবছিলাম।
বাহ, দেখো দেখো, এটা দেখো কি বানাইছি। চশমা ঘোলা হয়ে গেছে, বেড না
এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আমরা অনেক আগে চলে আসছি। আমরা আসছি 11টার সময়, আমাদের আসা উচিত ছিল 12:30টার সময়। আমরা এতক্ষণ কি করব জানি না। আমরা রাস্তায় রাস্তায় এখন ঘুরবো, হ্যাঁ ভিডিও একটু পরে ব্লাড নিবে আর আমি ভিডিও করব।
ভিডিও করবা। ও দেখো কই চলে গেছে। এত সুন্দর সুন্দর রাস্তাঘাট তোমার ভিডিও করলাম না।
সেই এটা হচ্ছে পার্ক রোড।
তুলতে গেছিল যেদিন ওই দিন নেও নাই।
একটু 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 আমাকে কয়টা ইনজেকশন দিচ্ছে? 5টা। তারপরে এক্স রে, অনেকগুলো কাজ হয়েছে। আমি এখনো বেঁচে আছি আলহামদুলিল্লাহ। যে মানুষ একটা ইনজেকশন দেখতে ভয় পায় সেই মানুষ 5টা ইনজেকশন নিয়ে বেঁচে আছে, এটা অনেক বড় ব্যাপার।
আমরা চলে আসছি
আমরা এখন চলে আসছি, খাওয়া দাওয়া করবো। হান্ডি হান্ডি বিরিয়ানি,
বিরিয়ানি না, শুধু হান্ডি।
হান্ডি কি? চলো,
হান্ডি।
শুধু হান্ডি।
ও এই দেখো এই যে নিচের
গাছগুলো মাশাআল্লাহ কি সুন্দর। ওটা রিয়েল?
না, রিয়েল না, এই দুইটা তো রিয়েল লাগতেছে, যেগুলা টবে লাগানো।
ওইগুলো মনে হয় রিয়েল।
উপরের গুলো রিয়েল না, উপরের গুলো কালার করছে।
আচ্ছা, এখান থেকে দেখাই, টু দিয়ে দেখালে বেশি ভালো হয়,
ওগুলো ফুলগুলো উল্টা করে করে রেখে দিছে।
টু দিয়ে কাছ থেকে দেখানো যাবে। এটা গ্লাসের ভিতর।
যেটা
এটার দাম বাবা।
হ্যাঁ।
আমার আর উঠায় না।
আজকে খাবার সিলেকশনের দায়িত্বটা ছিল আমার আর শিফার, কারণ অসীম বলতেছিল তোমরাই সিলেক্ট করবা, তারপর তোমরা যেটা সিলেক্ট করবা সেটাই আমরা খাবো, আমি খাবো আর কি, সেটা বলছিল। তো যাই হোক, আমি আর শিফা দুজনে মিলে একটু সিলেক্ট করছিলাম যে কোনটা ভালো হয়।
আর আমি তাকায় তাকায়
তুমি খাবা না।
শিফার অসীম হচ্ছে সুন্দর সুন্দর আইটেম অর্ডার করেছে, আর আমি হলাম কমন খাবার অর্ডার করছি, কারণ আমার টিকা দেওয়ার পরে মাথা সব ঘুরাইতেছে, কোনো নতুন কিছু ট্রাই করব না, ভালো লাগতেছে না। তো তারপরেও এখানে যেটা মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি হলে ভালো হতো, তাই না? এখানে গরম গরম লাগতেছে না, কারণ কি এই পাশটা এসি নাই। আমি এই জন্য বলছিলাম যে মাঝখানে বসি, না এরা সাইডে বসবে, শখ হয়েছে ওনাদের, সাইডে বসবে ওনারা।
হসপিটাল থেকে যেহেতু এসেছি তার জন্য আসলে একটু ক্লান্ত ছিলাম, খুব বেশি যে ভালো লাগতেছিল তা না।
এখন এসি নাই, ওই পাশে হচ্ছে এসি আছে, মানে সাইড এরিয়াতে এসি কভার করতেছে না পুরোটা, যার জন্য আর কি এই অবস্থা।
তারপরেও সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো সেটা মানে ভেবেই বেশ ভালো লাগছিল। আর যখন খাবারগুলো দিচ্ছিল তখন তো মনে হচ্ছিল যে খাবারগুলো খুবই ভালো হবে, যেহেতু খাবারগুলো কালারফুল ছিল এবং
আমরা ছবি পোজ দিয়ে রাখছি ভাই,
ছবি তুলে আসে ছবি।
মনে হচ্ছিল যে খাবারগুলো সবই গরম। আর গরম খাবারের প্রতি সবারই একটা আগ্রহ থাকে যে দুপুরবেলা একটু গরম গরম খাবার খাবো।
এটা কোনো কথা? আজব। আর না বললে তো কি করে বলবো?
তো আমরাও সেই আগ্রহ নিয়েই বসেছিলাম এবং যে অর্ডারগুলো করেছিলাম তার প্রত্যেকটা অর্ডারই ছিল আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা ভালো অর্ডার করেছি, ভালো খাবারটা অর্ডার
আমাদের আরেকটা ছবি তুলে দিল, আমরা দুজন দুজনের দিকে তাকায় আছি ওইরকম। কিন্তু আমার না এরকম একটা
কই
করেছি,
ওড়না আছে, এটা পরে আসলে
দুইজন দুজনের দিকে
যার
আবার ভালো
তাকাও।
জন্য আমরা সবাই তিনজনেই আসলে
এখন তো ছবি তুলতেছো না, এখন
কে?
খুব হ্যাপি ছিলাম,
ভিডিও করতেছো না,
এর মধ্যে ভিডিওর মধ্যে না তোমরা ছবি তোলো।
খুব মজা করছিলাম। শুধু খাবারের জন্য না, বিভিন্ন বিষয় নিয়ে একটু ফান করছিলাম আমরা।
ছবিটা আলাদাভাবে তুলবে, এখানে তুললে এরিয়াটা ভালো আসে না।
আর একটু গরম পড়েছিল, একটু ঠান্ডা তো খেতেই হবে, যেটাই দেখতে পাচ্ছ যে এটা সেটা অনেক কিছুই অর্ডার করা হয়েছে।
তাই নাকি?
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যখন আমি খাবারটা স্টার্ট করলাম তখনই দেখলাম যে খাবারটা আসলে খুব একটা ভালো না। কারণ যেটা আশা করেছিলাম যে খাবারটা অনেক মজার হবে, সেরকম কোনো খাবার মজাই ছিল না। শুধুমাত্র এই মিষ্টিটা মজার ছিল এবং এই মিষ্টিটা খুবই লোভনীয় ছিল। একদম গরম একটা মিষ্টি এনে দিয়েছিল এবং এই মিষ্টিটা আমার আর অসীমের দুজনের খুব ভালো লেগেছে। কিন্তু শিফা এই মিষ্টিটা খায়নি, ও খেয়েছিল দই। আর ও বলতেছিল যে দইটা মজার, আর আমরা বলতেছিলাম মিষ্টিটা মজার, কিন্তু অন্য অন্য খাবারগুলো খুবই বাজে ছিল, একদমই ভালো ছিল না। আসলে টাকা দিয়ে খাবার খাওয়ার পর যখন দেখি যে খাবার ভালো না তখন কষ্ট হয়ে যায়। যেমন এই মিষ্টিটা যখন খাচ্ছিলাম মনটা ভরে যাচ্ছিল, কারণ আমার এত বেশি মজা লাগতেছিল। আমরা একটু গল্প করতেছিলাম এবং অসীম একটু ঠান্ডা খাচ্ছিল, লাসিটা অনেক মজার ছিল ও বলতেছিল, কিন্তু জানি না এটা সত্য মিথ্যা, কারণ ওকে দেখে আমার খুব একটা মনে হয় নাই যে খুব মজার ছিল। হয়তো আমাকে খুশি করার জন্য বলতেছিল, কারণ আমি খাবার নিয়ে খুবই বিরক্ত ছিলাম সেই জন্য। সে যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।